অনেক প্রেগনেন্ট মায়েরা ভয় পান সিজারিয়ান সেকশন ডেলিভারির সময় স্পাইনাল অ্যানাস্থেশিয়াতে স্পাইনাল ইনজেকশন থেকে তাদের বেশ ভালো রকম কোমরে ব্যথা বেশ কিছুদিন থাকতে পারে। অল্টারনেটিভ কি? Full anaesthesia. এতে কোনো স্পাইনাল ইনজেকশন লাগছে না এবং যার ফলে ব্যথাও নেই।
আমি মন্দিরা মাঝি, ডক্টর প্রসেনজিৎ সরকারের আন্ডারে আমি ছিলাম, ওনার আন্ডারে আমার বেবি হয়েছে। আমি অশোক নার্সিং হোমে অ্যাডমিট আছি। নো ডাউট স্যারের কাছে আমি যতদিন ছিলাম উনি কোনো দিন কোনো রকম কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আনতেই দেননি মাথার মধ্যে, সবসময় বলেছেন যে পজিটিভ ভাববে। আমার C-section হয়েছে অ্যান্ড আমি আমাকে স্যার ওই দিনই বলেছিলেন যে পুরো ওয়াশরুমে যেতে বলেছেন, কোনো রকম কোনো ক্যাথিড্রাল দেওয়া হয়নি। ক্যাথিড্রাল দিলে ওটা ইনফেকশন হওয়ার খুবই চান্স ছিল, সেই জন্য উনি টোটালি ওটা বারণ করে দিয়েছেন। অ্যান্ড আমার প্যাচেস ছিল যাতে কোনো রকম কোনো রকম ইঞ্জেকশন ফুটিয়ে না দেওয়া হয়, সব কিছু চ্যানেলের মধ্যে দেওয়া হয়।
অনেক মায়ের দেখেছি খুব ভয় যে যদি ডেলিভারি সিজারিয়ান সেকশনের দ্বারা হয় তাহলে তাদের ধারণা যদি কোমরে স্পাইনাল ইনজেকশন দেওয়া হয় তাহলে বেশ কিছুদিন ধরে তার কোমরে বেশ ব্যথা হতে পারে। এই ভয় অনেকে প্রেগনেন্টই হওয়া থেকে বিরত থাকছেন বা হতে চাইছেন না। এর কি অল্টারনেটিভ হতে পারে? কেন? Full anaesthesia. Full anaesthesia বহু পুরনো চিরাচরিত পদ্ধতি, পরীক্ষিত পদ্ধতি। এই পদ্ধতিতে যদি কারোর ভয় থাকে যে কোমর ইনজেকশন নেবার বা কোমরে ব্যথা হবার, এর কোনোটাই থাকছে না। এবং ফুল অ্যানাস্থেশিয়াতে করলে যেহেতু স্পাইনাল অ্যানাস্থেশিয়ার জন্য বাধ্যতা কয়েক ঘন্টা বেড রেস্ট নিতে হয়, সেই জন্য ফুল অ্যানাস্থেশিয়াতে এগুলো থাকছে না বলে তাদের কোনো ক্যাথিটার দেওয়ার প্রয়োজন হচ্ছে না। পেশেন্ট হেঁটে টয়লেট চলে যাচ্ছে, পেশেন্ট সেম ডে বসে প্রথমে লিকুইডস পরে সলিড ডায়েট নিতে পারছে। এবং এই পদ্ধতির যাদের ভয় রয়েছে আমাদের স্পাইনাল অ্যানাস্থেশিয়া নেবার, কোমরে ইনজেকশন নেবার, এবং যাদের ভয় রয়েছে কোমরে ব্যথার বা এক্সিস্টিং ব্যথা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ফুল অ্যানাস্থেশিয়া খুবই প্রয়োগ করতে পারি আমরা।